নিয়ামতের মধ্যে জন্ম নিছে, কাজেই সে সৌন্দর্যের দিকে তার আকর্ষণ বেশি আছে। সুবহানাল্লাহ, আরো জোরে কন না, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
এই জন্য নারীদের সব জিনিস সবকিছু সে সৌন্দর্যের দিকে বেশি লক্ষ্য, তারা সৌন্দর্যকে বেশি ভালোবাসে। সুন্দর আছে যেখানে তাদের লোভ থাকে সেখানে, সম্পদের প্রতি তাদের লোভ আছে, কারণ অজস্র সম্পদের ভিতরে তারা জন্ম নিছে। ভাইয়েরা আমার, মনটা দুর্বল, মনটা নরম, ইবলিসের কান্নায় তার মনটা গলে গেছে। তাই তো সব গাছে খাই, সব গাছে সব গাছের কাছে যাইতে বললো, সব গাছের ফল খাইতে বললো, সব দিকে যাইতে বললো, এই গাছের কাছে যাইবার না করলো। নিশ্চয় এটার মধ্যে হাকিকত আছে। হাওয়া চলে ফল তিনি ছিঁড়ার জন্য হাত বাড়াইল, গাছ তার বিপক্ষে চলে গিয়ে এটা উঁচা হইতে থাকলো। হাওয়া আলাইহিস সালামও উঁচা হইতে থাকলো। শেষ পর্যন্ত ঢেউ দিয়া উপরের দিকে তাকায় এটা পারতে গেল, তার মাথার কাপড়টা পরে গেল, জান্নাতি যে পোশাক এটা পরে গেল, হাতের কাপড়টা আস্তে আস্তে এই টাকনুর এই কোমরের নিচ পর্যন্ত চলে আসলো, পুরা মুখটা খোলা হয়ে গেল। আমার বাবাজিরা ঢেউ দেওয়ার কারণে তার টাকনুটা বের হয়ে গেল। এই যে চারটা কাজ, এখানে চারটা কাজ ঘটে গেল। একটা হলো মাথা খালি হয়ে গেল, আর একটা হলো কোনই পর্যন্ত তার কাপড়টা চলে আসলো, আরেকটা হলো টাকনুটা ঢেউ দেওয়ার কারণে তার টাকনু বাইরে হয়ে গেল। আল্লাহ তাআলা এই জন্য নামাজের ভিতরে ওযুর ভিতরে আল্লাহ তাআলা চারটা ফরজ রাইখান। আল্লাহ ওযুর এক নম্বর ফরজ কি? সমস্ত মুখমণ্ডল ধৌত করা। দুই নম্বর ফরজ হইল কনুই পর্যন্ত উভয় হাত ধৌত করা। তিন নম্বর ফরজ হইল মাথার চার ভাগের এক ভাগ মাসহ করা। চার নম্বর ফরজ হইল উভয় পায়ের টাকনু সহ ধৌত করা। আছে না নাই? জোরে করা আছে। একটা বিপদ ঘটিয়ে দিল। কামগুলি ফল পাড়তে যায় ঘটলো, এই জন্য ওযুর মধ্যে চারটা ফরজ আমাদের জন্য কায়েম হয়ে গেল। জোরে কোন আল্লাহু আকবার। প্রশ্ন করতে পারেন দেখি হইল কেমনে? মুখ দিয়ে খাইছে, চোখ দিয়ে দেখছে, নাক দিয়ে শুনছে, এই জন্য সমস্ত মুখমণ্ডল ধৌত করা ফরজ হয়ে গেছে। মাথার ব্রেন দিয়ে বুদ্ধি করছে, ব্রেন তো মাথার মাত্র চার ভাগের এক ভাগের মধ্যে, চার ভাগের এক ভাগ মাসা করা ফরজ হয়েছে। এবারে পারতে গিয়ে হাতের সাহায্যে এটা পারতে গিয়ে কোন সহ বাইরে গেছে, কোন পর্যন্ত দোয়া ফরজ হয়ে গেছে। দেহ দেওয়ার কারণে টাকনু বাইরে গেছে, এই জন্য টাকনু পর্যন্ত দোয়া ওজুর মধ্যে কি হয়েছে? ফরজ হয়ে গেছে। সুবহানাল্লাহ করবেন না? এই যে একটা বিপদ গড়ে দিছে। দেখছেন এই শীতের মধ্যে এখন এই ওযুটা না করলে নামাজ হবো? হ্যাঁ, কথা কয় না কেন? ওযু না করলে নামাজ হবো? আমি উযুই মিফতাহুস সালাত, আর সালাতু মিফতাহুল জান্নাহ। ওযু হইলো নামাজের চাবি, আর নামাজ হইলো বেহেশতের চাবি। এখন ওযু যদি না হয় তাহলে কি এই যে ঘটাই দিছে, এটা একদিকে যখন আমাদের জন্য বিপদ হয়েছে, শীতকালে উজু করার লাগে, আরেকদিকে আবার বরকত আল্লাহ বাড়ায় দিছে। আমার নবী জানাই দিছে, যারা অঙ্গ প্রত্যঙ্গগুলি ধৌত করে, ওজুর মধ্যে ফরজগুলি আদায় করে এই অঙ্গ প্রত্যঙ্গগুলি ধৌত করে, তার জীবনের গুনাহগুলি দূরে দূরে পড়ে যায়। গুনাহ হবে মাফ হওয়ার একটা ওসিলা আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছে। সুবহানাল্লাহ জোরে কোন, একটু জোরে। যেই পর্যন্ত ধৌত করবে কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে কোটি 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 উম্মত থাকবে, এত উম্মতের ভিতরে আপনার উম্মত আপনি কেমনে চিনবেন? আল্লাহর নবী বললেন, আমার সাহাবীরা শোনো, কিয়ামতের ময়দানে আমি কেমনে চিনবো?
সকাল এই জীবন।
মনে করো একদল ঘোড়া হাঁটতেছে, এই ঘোড়ার মধ্যে যদি একটা চিত কপাইলা পায়ের মধ্যে সাদা দাগ দাগওয়ালা থাকে, পাকড়া থাকে, এই ঘোড়াটা শত ঘোড়ার ভিতরে বাইর করতে কি অসুবিধা হবে? বলে না হুজুর, অসুবিধা হবে না। আল্লাহ নবী বললেন, আমার উম্মত উম্মতিরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ওযু করবে, ওযু করার কারণে যে অঙ্গ প্রত্যঙ্গরা ধৌত করবে, যেই পর্যন্ত ধুইবে এই পর্যন্ত নূরে নূর আমি হয়ে যাবে। এই নূরের পাকড়া দেখে দেখে আমি আমার বান্দা বান্দিরে, আমার উম্মতদেরকে বাইসা বাইসা আমার জান্নাতের ভিতরে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
সূরা কারণ আল্লাহু আকবার, আল্লাহ। তো ওযু যদিও কষ্ট হয়, তারপরে কি ঠকা না দিতা? শীতের মধ্যে ওযু করতে একটু কষ্ট, কিন্তু কষ্টের মধ্যে কি আছে? নিয়ামত আছে। আল্লাহ রাসূল সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন যে সাহাবীরা শুনো, একটা লোক যদি দিনে 5 বার করে গোসল করে, এই লোকটার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবীরা বলেন, না ইয়া রাসূলুল্লাহ, ময়লা থাকতে পারে না। তাহলে তুমি খেয়াল করো, একটা লোক যদি দিনে 5 বার করে ওযু করে, এই লোকটার আমলনামায় কোনো গুনাহ থাকতে পারে না। এই জন্য ওযু যদিও কষ্টের কারণ, হাকিকতে ওইখানে এই ঘটনার কারণে ওযুটা চলে আসছে। আমার বাবাজিরা আর একটা জিনিস চলে আসছে, ওই গাছ থেকে ফল ছিঁড়ার পর গাছ থেকে কয়েক ফোঁটা কষ নিচে পড়ে গেল। আল্লাহ তাআলা এখানে একটা হাকিকত রেখে দিলেন, মহিলাদের জন্য প্রতি মাসে 3 থেকে 4 দিন 5 দিন একটা মাসিক স্রাব রেখে দিয়েছেন। জোরে কোন আছে না নাই? এই গাছ বদ্ধ করলো যে আমার শরীর থেকে দুঃখ গোটা ছিঁড়া, যেমন তুমি কষ ধরাইলা, তোমার ওই রকম কষ ধরো। হাকিকতটা বলার জন্য আমি বলতেছি, তোমারও কষ ধরবো, ওই জন্য মহিলাদের কষ ধরে। এই কষটা আবার, এই কষ যে মাসিক স্রাব হয়, এই স্রাবটা যদি না হইতো তাহলে কিন্তু বান্দার জীবন ধারণ করা কঠিন হয়ে যেত। কেমনে হইতো? যে সন্তান যখন গর্ভে যায় তখন কিন্তু এই রক্তস্রাবটা বন্ধ হয়ে যায়। কথা বলেন ঠিক না? সন্তান যখন গর্ভে যায় তখন রক্তস্রাবটা বন্ধ হয়। অতিরিক্ত রক্ত তৈরি করার জন্য আল্লাহ তাআলা অতিরিক্ত রক্ত মহিলাদের ভিতরে তৈরি করেন, আর এটা ডিসপার্স করার জন্য আল্লাহ তাআলা ওই নারীকে ব্যবহার করেন। জোরে কোন একটু আল্লাহু আকবার, আল্লাহ।
সন্তান যখন গর্ভে যায় তখন ওই নারীটা সন্তানের নাভি বলে ফিট করে দিয়া ওই মায়ের অতিরিক্ত রক্তটা এই সন্তানের ভিতরে ঢুকায়। এর থেকে সন্তানটা মায়ের পেটের ভিতরে বাড়তে থাকে, মায়ের রক্ত খেয়ে খেয়ে সন্তানটা মায়ের পেটের ভিতরে বাড়তে থাকে। জোরে আল্লাহু আকবার দেন, আল্লাহু আকবার। এখানে একটা খেলা, দেখ আমি খুব সংক্ষিপ্ত করে আনছি। এরপরে হাওয়া যখন ফল খাইল, আদম আলাইহিস সালাম বাড়িতে আসলো। বাড়িতে আসার পর এরপরে আর একদিন দেখে ইবলিস কান্দে, আবার কাছে গেল হাওয়া, কি হয়েছে তোমার, আবার কান্দো কে? এলে আজকে কান্দাছি, তুমি তো গন্ধম গাছের গন্ধম ফল খাইলা, তোমার স্বামী তো খাই নাই, তুমি জান্নাতে থাকবা, তোমার স্বামীরে জান্নাত থেকে বের করে দিব, দুইজন আলাদা আলাদা হয়ে দিবা। সুবুদ্ধি দেয় না কুবুদ্ধি দেয়? কথা কয় না, কুবুদ্ধি দেয় যে তুমি খাইছো, তুমি জান্নাতে চিরদিন থাকবা, কিন্তু তোমার স্বামী তো থাকবে না, একা একা হয়ে যাইবা। তার মানে তুমি এই তাড়াতাড়ি করে তারে ফল খাওয়ানোর ব্যবস্থা করো। কেমনে খাওয়াইব, কিভাবে খাওয়ান যায়, এটা বুদ্ধি দিয়ে দিল, যদি ফল দিলে তো খাইবো না, শরবত বানায়া এটা দিয়ে খাওয়াইয়া দিও, তাইলে ইনশাল্লাহ হয়ে যাবে। জোরে কোন একটু নাউজুবিল্লাহ। হাওয়া আলাইহিস সালাম তাই করলেন, ওই গাছের ফল ছিঁড়ে ফলটা ভালো করে পিষায়া এটা শরবত বানায়া আদম আলাইহিস সালামের জন্য শরবত বানায়া রাখলেন। আদম আলাইহিস সালাম যখন তার নিজ স্থানে ফিরে আসলেন তখন এই শরবতটা তাকে খাইতে দিল, আদম আলাইহিস সালামকে খাইতে দিল শরবত। এটা একটা সুন্নতি আমল, মহিলাদের জন্য একটা সুন্নতি আমল, শরবত দেওয়া। সুবহানাল্লাহ বলবেন, একটা সুন্নতি আমল।
সুবহানাল্লাহ।
কোন মহিলা যদি তার স্বামী ফিরে আসছে ঘরমাক্ত হয়ে, এরপরে সে ক্লান্ত হয়ে বাড়িতে ফিরে আসছে, যদি তার একটু ঠান্ডা পানি দিয়া গরমের দিনে একটু শরবত বানায় দেয়, তাহলে স্বামীর মনটা ভালো না খারাপ হয়? স্বামীর মনটা ভালো। স্বামীর মনটা যদি ভালো হয়, আল্লাহ তাআলা এইটার বরকতে স্ত্রীর জীবনের সগীরা গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ।
শরবত দেওয়া আমাদের দেশে আছে, ইষ্টি মাছ বানাইলে আমরা শরবত বানাই দেয় আমাদের বিবি সরকার, তাই না? ইষ্টি মাছ বানাইলে দেয়, কিন্তু স্পেশালি আমার কোনদিন বানাইয়া কথাটা দেয় নাকি? স্পেশালি আমাকে শরবত বানিয়ে দেয়, বিয়ে আইছে অমুক আইছে তমুক আইছে, এই জন্য শরবত এক ভাগ বানাইছে, বিয়াই বিয়াই খাওয়াইয়া যদি একটু বাঁচে সেই লোকটাই না দেয়, এইটুকু খাও তুমি। আরে মায়েরা বেজার হইেন না, এই শরবতটা দেওয়া নবীর স্ত্রীদের সবসময় অভ্যাস ছিল। নবীজি যখন কোনো জায়গা থেকে সফর খেয়ে ফিরে আসতো, শরবত বানিয়ে না নবীর সামনে হাজির হয়ে যাইত। জোরে সুবহানাল্লাহ দেন একটু।
সুবহানাল্লাহ।
তাইলে কি স্ত্রীরা স্বামীর শরবত খাওয়ানোর একটা আমল। এই আমলটা যদি কোন স্ত্রী চালু করে দেয়, মান আহিয়া সুন্নতি ফালাহু সুন্নিয়াতা শাহিদ, 100 শহীদের সওয়াব ওই স্ত্রীর আমল নামায় আল্লাহ তাআলা লিখে দিবে। কামটা কি খুব কঠিন নাকি রে ভাই? মায়েরা এই জন্য ইচ্ছা করলেই দিতে পারেন, স্বামী আসলে একটু সড়ক বানিয়ে দেন। আমি বলি, আমার আগে ওই যে আপনার করির প্লেট ঘরে কেনা আছে, করির প্লেটে খাবার না দিয়ে ওই যে প্লাস্টিকের প্লেট বেরিয়েছে না, এই প্লাস্টিকের প্লেট এটার মধ্যে খাবার দেয়। আমি বললাম যে এই যে ঘরের ভিতরে যে সুন্দর সুন্দর করির প্লেট, এই না কাকুরি রাখছে, তাই দেখলে মেহমান আইলে ভাই করো, আমার চেয়ে বড় মেহমান তোমার আছে নাকি? সুবহানাল্লাহ কয় না, কারণ আমার চেয়ে বড় মেহমান আছে, আমার চেয়ে বড় মেহমান তো স্ত্রীর কাছে কেউ নেই, অতএব তুমি আমার নাই ভালোটা খাবার দিবে। এরপরে দিয়ে কিন্তু এখন চলে ভালো লাগে। সুবহানাল্লাহ কয় একটু। এই হলো ভাই আমলি জীবন। স্ত্রীগণ যদি স্বামীকে খুশি রাখতে পারে তো সদা সর্বদা আল্লাহ তাআলার রহমত তার উপর পতিত হয়। এই জন্য স্ত্রীগণ জরুরি যে স্বামী ফিরে আসলে তাকে একটু ঠান্ডা পানি খেতে দেওয়া, তাকে একটু শরবত দেওয়া, হাত মুখ ধোয়ার জন্য একটু পানি আগায় দেওয়া, স্বামীর মনে প্রশান্তি আসবে। স্বামী যদি শান্তি পায়, মনে যদি তার শান্তি বিরাজ করে, স্ত্রীকে আল্লাহ তাআলা নগদ নগদ সওয়াব দান করে দেয়। কাজে এগুলো এমন করবে কি দিয়ে বানাইছে? আবার ইচ্ছা করলে মহিলারা এরকম করতে পারে যে শরবতের মধ্যে কিছু কিছু দিয়ে একবারে শেষ করেও দিবে। কোন আছে না নাই? জোরে কোন আছে না? এ ক্ষমতা আছে, জন্মের খাওয়া খাওয়াই দিতে পারে। আমার নবীর দৈহিত্র ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার স্ত্রীরে দিয়ে শরবত পান করাইছে, এই শরবতের মধ্যে বিষ মাখাইছে, বিষ খায়া নবীর দৈহিত্র ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার বলে পারে নাকি মহিলারা অনেক পারে ভাই। এই জন্য মহিলা যাদের আছে, আমি বলি যা মহিলাদেরকে আদর করবেন, যত্ন করবেন, তাদের প্রতি মানে মানে একটু ভালোবাসা রাখবেন, মহব্বত রাখবেন। মহব্বত রাখাটা এটা আপনার জন্য মঙ্গল। কারণ মহব্বত করতে করতে যে এমন জানি না হয় যে আপনার হাতের বাইরে চলে যায়, এমন জানি না হয়। কথা বলছেন নাই? মহব্বতের কিন্তু একটা সীমানা আছে। তো বেশি যদি আপনি কড়া হয়ে যান তাহলে আবার ব্যাপার আছে, বেশি কড়া হয়ে গেলে ব্যাপার আছে। যদি কঞ্চি কেউ সোজা করতে চায় তাহলে কি লাগে? বেঁকা কঞ্চি যদি সোজা করতে চায়, বেঁকা বাঁশ যদি সোজা করতে চায় কি লাগে? কথা কয় না, কি লাগে? আগুনের তাও দিয়ে সেক দিয়ে এটা সোজা করা যায়। মহিলাদেরকে কিন্তু আপনি কটু কথা দিয়ে সোজা করতে পারবেন না। উল্টা আপনি যদি না আমাদের কথা বলেন, উল্টা করতে তুমি করে তো বড় তাল কথা বাজিয়ে দিছে। কিন্তু আপনি যদি আদর করে বলেন, দেখবেন যে আপনি সব করাইতে পারবেন। মহব্বত করে বললেন সব করাইতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? মেয়েরা যেমন সব করাইতে পারে স্ত্রী স্বামীকে দিয়া, স্ত্রীরা ইচ্ছা করলে সব করাইতে পারে। এই জন্য মহব্বত রাখা, ভালোবাসা রাখা, আল্লাহকে সাক্ষী রাখা। তোমরা বিয়ে শাদী করছো, উভয়ের মধ্যে খাস মহব্বত পয়দা করো, উভয়ের মধ্যে মহব্বত পয়দা করো, আল্লাহর রহমত এই বাড়িতে নাজিল হয়ে যাবে। জোরে করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
কথা বেড়ে যাচ্ছে। আদমকে আল্লাহ আদমের ওই শরবত খাওয়ানোর জন্য বানায় রেডি করে রাখছে। আদম বাড়িতে আসলো, বাড়িতে আসলে তাকে শরবতটা খাইতে দিছে। আদম চুমুক দিছে, চুমুক দিলে আল্লাহ ধমক দিছে, কি করলা তুমি? তুমিও শেষ পর্যন্ত গন্ধম ফল খেয়ে লাইলা। আদম আলাইহিস সালাম আর দিশা হইছে না ভাইয়া, গলার মধ্যে টিপিয়ে ধরছে, গলার মধ্যে টিপিয়ে ধরছে, ভিতরে না যায়, কিন্তু তরল পদার্থ কিছু গেছে গা, কিছু বাইরে হইছে। এই যে এই গেটটির মধ্যে দরসাল, এই কারণে পুরুষের এইখানকার গেটিটা কি আছে? কথা কয় না, একটা গেট আছে না? পুরুষের, মহিলা কি আছে? পুরুষের গেট আছে, মহিলা গেট নাই। মহিলারা কোনো কিছু শুনলে সেটা পেটের ভিতরে আটকায় রাখতে পারে না, কিন্তু পুরুষের গেট থাকার কারণে কমপক্ষে 2-4 দিন আটকে থাকে। কথা কন ঠিক? দুর্নাম বদনামের কথা যদি হয়, যদি আপনার কাছে এখন শুনে, এইটা যেহেতু মহিলার গেট নাই, এইটা অন্যের কাছে ছড়াইতে খুব একটা বেশি টাইম লাগবে না। এখানে মুহূর্তের ভিতরে দেখবেন যে সরবরাহ হয়ে গেছে সারা গ্রাম জোড়া। কথা বলেন ঠিক কিনা? এই জন্য গেট নাই, তার জন্য কথা সব বাইরে যায়। মায়ের কথা পারবেন না, এটা মানে এটা খালি আমাকে দোষ নাই, অবস্থায় এটা বানাই চাল্লাই নাকি?